আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা যখন কোনো রোগীকে ডায়াগনোসিস করি যে আপনার চোখে ছানি পড়েছে, ছানি অপারেশন করতে হবে এবং লেন্স লাগিয়ে নিতে হবে, পরবর্তী প্রশ্নই সাধারণত রোগীরা করে থাকেন, স্যার আমার ছানিটা কি শক্ত হয়েছে, অপারেশন উপযোগী হয়েছে? এই কথাটা কেন আসে? কারণ হলো একটা সময় আজ থেকে 40 বছর আগে বা 50 বছর আগে যখন ছানি পড়তো তখন রোগীদেরকে সবসময় বলে দেওয়া হতো যে আপনার চোখে ছানি পড়েছে, কিন্তু এখন না, শক্ত হোক তারপর অপারেশন করা হবে। আমার ধারণা ওই সময় এই মডার্ন cataract surgery ছিল না, চোখের অর্ধেক কেটে ফেলা হতো, তারপরে চাপ দিয়ে ভিতর থেকে ছানিটা বের করে ফেলা হতো। এখন ওই সময় যদি ছানিটা নরম থাকতো আর আমরা যদি চোখে চাপ দিতাম তাহলে কি হবে, পুরা ছানিটা গলে চোখের মধ্যে পড়ে যেত। কিন্তু এখনকার কনসেপ্ট ভিন্ন। এখন আমরা আধুনিক ফ্যাকো মেশিন ব্যবহার করি, যত নরম হবে তত অপারেশনের জন্য ভালো। এই জন্য আমরা ইম্যাচিউর বলি, ম্যাচিউর বলি, হাইপার ম্যাচিউর বলি, যেই স্টেজেই পাই আমরা তাকে ছানি অপারেশন করতে বলি। এখন একটা জিনিস এটা আমাদের সবাইকে জানতে হবে যে কারো ভিশন 6/6 মানে আমরা বলি 100 ভাগ দৃষ্টি, তারপরে তার ছানি আছে, তবু এর অপারেশন করতে হবে। কেন অপারেশন করতে হবে? এক্ষেত্রে আমাদের খেয়াল করতে হবে যে উনি কোন পেশায় আছেন। যদি উনি একজন পাইলট হন বা আর্কিটেক্ট বা ইঞ্জিনিয়ার হন বা একজন ড্রাইভার হন, তাহলে ভিশন 6/6 তবু তার ছানি অপারেশন করতে হবে। কারণ যে উনি যে সূক্ষ্ম কাজটা করেন, উনি একজন জুয়েলারি ওয়ার্কার, ওনার 6/6 ভিশন, উনি ভালো দেখেন, কিন্তু যখনই ওই হালকা ছানির কারণে উনি কাজ করতে না, সমস্যা হচ্ছে। উনি আর্কিটেক্ট, ওনার ভিশন 6/6, উনি স্বাভাবিক সব কাজকর্ম করতে পারেন, যখনই ড্রয়িং করতে যান উনি বলেন যে আমার একটু প্রবলেম হচ্ছে। এই সমস্ত রোগীদের ক্ষেত্রে ইমম্যাচিউর cataract, যেটাকে আমরা বলি মানে একদম নরম ছানি, তারপর তাদেরকে ছানি অপারেশন করতে হবে। কিন্তু যদি সে একজন লেবার হয়, সে যদি একজন ফার্মার হয়, সে যদি একজন হাউস ওয়াইফ হয়, যে সে গৃহিণী বা সে শ্রমিক, দিনমজুর, তো তার জন্য তো দরকার নাই। তার যখন ভিশন দেখা যায় অনেক কম দেখে, তবুও সে বলে আমার তো সমস্যা হচ্ছে না, আমি তো শ্রমিক মানুষ। তো এই জন্য এদের ক্ষেত্রে যখন দেখা যায় ভিশন 6/24 বা ভিশন 6/36, হয়তো তার 50 ভাগ দৃষ্টি নাই, তাদের ক্ষেত্রে আমরা তখন বলি আপনারা অপারেশন করেন। কাজে এই ক্ষেত্রে একটা জিনিস খেয়াল করতে হবে যে পেশা একটা বড় জিনিস। তাছাড়া যদি ম্যাচিউর অথবা হাইপার ম্যাচিউর হয়, সেই ক্ষেত্রে তো ছানি অবশ্যই অপারেশন করতে হবে। কারণ আমি অনেক সময় রোগীদেরকে উদাহরণ দিয়ে বুঝিয়ে বলি যে বেল একটা শক্ত ফল, তারপরে যখন গাছে থাকে একসময় পাকতে পাকতে এটা ফেটে পড়ে যায়। কাঁঠাল, আম যেটাই আমরা বলি, গাছে পাকতে পাকতে এটা ফেটে পড়ে যায়। ছানি হলে এমন একটা জিনিস, চোখের মধ্যে প্রথমে এটা ইম্যাচিউর হলো, যে হালকা ছানি, আমি অপারেশন করলাম না, তারপরে এটা ম্যাচিউর হবে, হাইপার ম্যাচিউর হবে, একটা সময় ছানিটা চোখের মধ্যে ফেটে যাবে, চোখের মধ্যে এমন প্রদাহ হবে, ইনফ্লামেশন হবে যে চোখের ব্যথায় রোগী চিৎকার করতে থাকবে এবং তারপর আমরা অপারেশন করলেও সে আগের মতো আশানুরূপ দৃষ্টি আমরা পাবো না।
এই ক্ষেত্রে অবশ্যই আমরা রোগীদেরকে বলি যে না, এই কনসেপ্ট অনেক আগের কনসেপ্ট, কখনই আপনি ওই আশায় বসে থাকবেন না যে আপনার ছানিটা অনেক শক্ত। হ্যাঁ, আপনার যদি ফিনান্সিয়াল কোনো প্রবলেম থাকে, আপনার আনুষঙ্গিক চোখের সমস্যা থাকে, এগুলো আপনি ট্রিটমেন্ট করেন, করে হয়তো 1 মাস সময় নেন, 2 মাস সময় নেন, তারপর আপনি ছানি অপারেশন করেন। কাজেই আমার রোগীদের ব্যাপারে উপদেশ যে অবশ্যই আপনারা ডক্টরের সাথে কনসাল্ট করবেন, নিজেরা ওইভাবে নিজেদের উপরে নেবেন না। আপনার পেশা কি, তারপর আপনি কিভাবে দেখেন, এটা জাজ করবে একজন ডক্টর, তারপর উনি আপনাদেরকে বলবেন ছানি অপারেশন করার কথা। আশা করি আমরা এর মাধ্যমে একটু বুঝতে পারলাম যে কখন আমাদের ছানি অপারেশন করতে হবে। পরবর্তী এপিসোডে নতুন কিছু নিয়ে আসবো ইনশাআল্লাহ।